নিরামিষ কুমড়ো অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, বাট আমি কিভাবে রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি একদম ঘরোয়া মশলা আর কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে এই নিরামিষ রান্নাটা তৈরি করি। রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সালাম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে নিরামিষ কুমড়ো। তো আমি এখানে নিরামিষ কুমড়ো রান্নার জন্য একটা কুমড়ো নিয়ে নিচ্ছি। এই কুমড়োটা কিন্তু কাঁচা আর এর ওজন হবে প্রায় দেড় কেজির মতো। তো আমি এখান থেকে কুমড়োটাকে কেটে অর্ধেক পরিমাণ নিয়ে নেব, মানে আমি যেটুকু রান্না করব সেটুকুই কেটে নিয়ে নেব। তো এখন একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি। আর এই কুমড়োটা কিন্তু আমি খোলা ছাড়াবো না, খোলা সহই রান্না করব। তো আমি এই বড় সাইজটা রান্না করব আর ছোট সাইজটাকে রেখে দেব, পরে ভর্তা করেও খাওয়া যাবে। এটা কিন্তু ভর্তা করলেও অনেক মজা হয়। তো এখন আমি এটাকে কেটে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই জালি, কিন্তু ভিতরে আবার কিছু কিছু দানা হয়ে গেছে। তো আমি এই যে ভিতরেতে দানাগুলো সব ফেলে দিচ্ছি, সবগুলো ফেলে দিয়ে এখন খোলা সহ এই যে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার পিস প্রয়োজন মতো বা ইচ্ছা মতো পিস করে কেটে নিচ্ছি। আর এই নিরামিষ রেসিপিটা কিন্তু এতটাই টেস্টি হয় কি বলবো আপনাদের, বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটাই ইয়াম্মি একটা রেসিপি। তো আমি এইভাবে কিন্তু সমস্ত কুমড়োটা কেটে নেব। তো আমার কুমড়োগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন এই যে আমি এগুলোকে ধুয়ে নেব আর রান্নায় চলে যাব। কিন্তু তার আগে আমি নিরামিষ মশলা মানে কুমড়ো রান্নায় কি কি মশলা ব্যবহার করব সেটা একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু কয়েক টুকরা আদা নিয়েছি আর চার থেকে পাঁচটা শুকনো সরি কাঁচা ঝাল নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কালো সরিষা। আপনারা এখানে কালো সাদা দুটো সরিষাই ব্যবহার করতে পারেন। তো এটাকে কিন্তু পেস্ট করে নিতে হবে। তো আমি কড়াইয়ে চলে আসলাম আর এখানে তেল দিয়ে আমি কুমড়োটাকে আগে একটু ভেজে নেব।
তো এ কারণে আমি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। দিয়ে এই পাঁচ থেকে সাত মিনিট মতো কুমড়োটাকে ভেজে নেব। তবে এখানে বিশেষ কোনো মশলা দেব না ভাজার সময়, শুধু একটু কালারের জন্য হলুদের গুঁড়া আর অল্প একটু লবণ দেব। দিয়ে এটাকে সাত থেকে আট মিনিট নাড়িয়ে নাড়িয়ে আমি ভেজে নেব। তো কুমড়োটা কিন্তু গলতে বেশি সময় লাগে না, আর একটু যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে ও কুমড়ো গলতে সময় লাগে না, শুধু শুধু কেন ভাজবো। তো একবার ভেজে রান্না করে দেখুন, অনেক টেস্টি হয়। তো আমার এইভাবে হালকা করে ভেজে নিয়েছি সাত থেকে আট মিনিট মতো। তারপর এখন এগুলোকে নামিয়ে নেব একটা পাত্রে। তো যে যে কুমড়ো খেতে চান না অবশ্যই এইভাবে একবার কুমড়োটা ট্রাই করবেন, কথা দিচ্ছি সে আবারও খেতে চাবে এইভাবে। তো সমস্ত কুমড়োগুলো আমি নামিয়ে নিয়েছি। আর একদমই কম মশলা দিয়ে কিন্তু আমি কুমড়োটা রান্না করছি। এখানে কিন্তু পেঁয়াজ রসুন কোনোটাই ব্যবহার করব না, যেহেতু আমি কুমড়োটা নিরামিষ রান্না করছি তাই তেল মানে অন্য কোনো মশলা ব্যবহার করছি না। তো এখন তেল আরও একটু দিয়ে এর ভেতর হাফ চামচ পাঁচফোড়ন, একটা শুকনো মরিচ আর একটা এলাচ আর দু তিন টুকরো দারচিনি দিয়ে আমি একটু ভেজে নেব। সুন্দর একটা স্মেল বের হওয়ার পর কিন্তু এর ভেতর যে মশলাটা আমি নিয়েছিলাম সেটার পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে কি কি আছে আবারও আপনাদের বলে দিই। আদা, কাঁচা মরিচ আর সরিষা আর একটু আমি জিরা বাটাও দিয়ে দিচ্ছি দিয়েছি কিন্তু এর ভেতর। তো এরপর আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো কাঁচা ঝালের মশলাটা সবসময়ই বলি আপনাদের যে বেশি একটা কষাতে হয় না, জাস্ট কাঁচা গন্ধ চলে গেলেই কিন্তু হয়ে যায়। তো এই ধরেন মশলাটা আমি দু তিন মিনিট মতো কষিয়ে নেব। আর তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, কালারের জন্য হলুদ, অ্যাট লাস্ট দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এখন মশলাটা থেকে দেখুন বন্ধুরা হালকা হালকা তেল ছেড়ে দিয়েছি। এ পর্যায়ে আসলে আমি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজে রেখেছিলাম যে কুমড়ো সেগুলোকেই দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব।
তো কালারটা কিন্তু অনেক দারুণ আসে কুমড়োটার। রান্নার শেষে কাঁচামরিচ দিয়ে রান্না করলে আপনারা চাইলে এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় কাঁচামরিচই বেস্ট হবে, কেননা যেহেতু নিরামিষ তরকারি, নিরামিষ তরকারিতে একটু সবুজ সবুজ কালার হলে যেন আমার কাছে দেখতে আর খেতে ভালো লাগে। তাই বললাম আপনারা আপনাদের পছন্দ মতো মরিচ দিয়ে রান্না করবেন, তাতে সমস্যা নেই। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আর এই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা আমি কমপ্লিট করব। তো এখন নেড়ে নিচ্ছি পানির সাথে, ভালোভাবে মশলার সাথে কুমড়োর সাথে মাখিয়ে নিলাম। আর এখন এটাকে আমি প্রায় পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর এখন ফিরছি। তো দেখুন বন্ধুরা কেমন সুন্দর ফুটে উঠেছে তরকারিটা। আর এখানে কিন্তু কুমড়োটা প্রায় এইটটি পারসেন্টের মতো বয়েল হয়ে গেছে, কিন্তু আমার এই এখনও আরও সাত আট মিনিট মতো এটাকে কুক করে নিলে কুমড়োটা পারফেক্টভাবে বয়েল হয়ে যাবে। আর আপনারা ঝোলের পরিমাণটা যদি একটু বেশি রাখতে চান তাহলে কিন্তু ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে দেবেন, আর যদি বেশি ঝোলটা না রাখতে চান তাহলে পরিমাণ মতো দিলেই হবে। আমি একটু ঝোল উঠিয়ে দেখছিলাম, তো সব কিছুই ঠিকঠাক আছে, লবণ মরিচ। তো এখন এভাবে আরও আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো। তো ফিরবো পাঁচ মিনিট পর। তো দেখুন বন্ধুরা, এখন এই হচ্ছে আমার নিরামিষ কুমড়োর তরকারির ফাইনাল লুক। দেখতে কি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বিশেষ করে পাঁচফোড়নের একটা স্মেল ছিল, সেটা কিন্তু অনেক সুন্দর। তো এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই রেসিপিটা কিন্তু আপনারা বিশেষ করে রুটির সাথে খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, সে তাতেও কোনো সমস্যা নেই। তবে রুটির সাথে বিশেষভাবে খাওয়া যাবে। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে ছিলাম আমি শ্রেয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেমন খুশি তেমন রান্নার সাথেই থাকবেন। সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।